বল, ভাল লাগবে না। বল। হ্যালো দর্শক, এটি ইব্রাহিমপুর গ্রাম। এই ইব্রাহিমপুর গ্রামে মেলা হচ্ছে, চলেন দেখে আসি। হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে দোকান শুরু, এখান থেকে দোকান শুরু, একদম বহুত দূর পর্যন্ত দোকান। আপনাদের মেলা ঘুরে ঘুরে দেখাবো, একদম প্রথম থেকে শুরু। আমরা আছি মেলার প্রথম দিকে, প্রথমের দোকানে। এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ভাই আপনার মেলায় এসে অনুভূতি কি ভাই?
সেই।
সেই। আচ্ছা ঠিক আছে ভাই। আমাদের এই যে মেলার আকর্ষণ, মূল আকর্ষণ নাগরদোলা, এই যে নাগরদোলা আজকে মেলার। আর এই যে ভাই আমাদের অন্য গ্রাম থেকে ভাই এসেছে। ভাই ভাই আপনার অনুভূতি কিরম ভাই মেলা এসে?
আর বউ হারিয়ে গেছে, বউ দরকার 4-5টা।
ফোন দোকানে মেলা এসে নাকি ভাইয়ের বউ হারিয়ে গেছে। ভাই কেউ যদি ভাইয়ের বউকে দেখে দেখেন, ভাইয়ের বউটা একটু ফিরিয়ে দিন। আমরা এখন র্যাফেল ড্রয়ার মাঠে যাবো, র্যাফেল ড্রয়ার মাঠে যাওয়া যাক। এখন মেলার মাঠে রয়েছি। এই যে আমাদের ভাই, আমাদের সেই চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত বড় ভাই সাধু ভাই, সাধু ভাই ইতিমধ্যে আমাদের এই ইব্রাহিমপুর গ্রামে এসেছে। এই যে দেখা যাচ্ছে, এই যে ভাইয়ের দোকান, সাধু ভাই এখন দাঁড়িয়ে আছে। ভাই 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 মেলায় এসে আপনার অনুভূতি কেমন ভাই?
অনেক ভালো লাগলো। মেলা মানেই তো ভালোবাসার একটা জায়গা, মানুষের সাথে দেখা করা হচ্ছে, অনেক মানুষ দেখলাম। খারাপ মনেও যদি আসে কেউ মেলায়, মানুষ দেখলে ভালো লাগে।
ধন্যবাদ ভাই, খুব ভালো কথা বললো ভাই, একটা খুব ভালো কথা বলেছে। আমাদের গ্রামের কিছু মানুষকে জিজ্ঞেস করবো। কাকু আপনার মেলা এসে অনুভূতি কেমন কাকু?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
ওরে খুব আরাম।
এবার আগে ছাড়া কি এখন, আগে ছাড়া কি এখন?
আগে ছাড়া এখনো ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমরা যাবো এখন কমিটির লোকের কাছে, আমরা কমিটির লোকের কাছে যাবো।
হাসি দেখেন, ফকলা হাসি দেখেন, গার্লফ্রেন্ড ফোন দিয়েছে, ফকলা হাসি নিয়েছে।
কমিটির লোকের যে নয়ন কাকু, কাকু কিছু বলেন।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ 1432 উপলক্ষে এই মুহূর্তে আমরা আছি ইব্রাহিমপুর বৈশাখ মেলার। আর এই মেলাতে আমাদের প্রথম আকর্ষণ হিসাবে ছিল র্যাফেল ড্র। সেই র্যাফেল ড্রয়ার শেষ রজনী আজকে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমরা এই যাত্রা শেষ করতে যাচ্ছি আজ রাত 9 ঘটিকার সময়। আর এখন পর্যন্ত আমাদের মেলার মাঠে যারা ঘোরাফেরা করছে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর আশা করি আপনারা এই বছর আমাদেরকে যেভাবে ভালোবাসা এবং সাপোর্ট দিয়েছেন, ইনশাল্লাহ আগামীতে এর চাইতে বড় কিছু ধরনের মানে করার ইচ্ছা বা আশা আছে যদি আপনারা পাশে থাকেন। আর এই মাঠে সর্বপ্রথম এই মাঠে আমাদের আকর্ষণ হিসাবে নিয়ে এসেছি আমরা নাগরদোলা ও চরকি খেলা, এইটা আপনাদেরকে দেখানো হবে। সবাইকে অশেষ ধন্যবাদ।
কাকু খুব সুন্দর কথা বললো। এখন যাব গ্রামের বড় ভাই মাহফুজ ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনাদের অনুভূতিটা বলেন ভাই।
আমাদের অনুভূতিটা ব্যাপক চলছে, টিকিট প্রায় শেষের দিকে। আজকের এই র্যাফেল ড্রর দ্বিতীয় দিনের আজকেই শেষ রাত্রি, আর আধা ঘন্টা পরে আমাদের খেলা শুরু হয়ে যাবে। তাই এখনো যারা টিকিট সংগ্রহ করেননি দ্রুত টিকিট সংগ্রহ করুন, আর কিন্তু বেশি টিকিট নেই। আমার কাছে অলরেডি 86 সিরিয়াল আর 14টা টিকিট আছে। তাই যারা এখনো টিকিট কাটেননি দ্রুত টিকিট কাউন্টারে যোগাযোগ করুন।
ধন্যবাদ কাকুকে, খুব ধন্যবাদ। আমরা যাব গ্রামের কমিটির কিছু লোকের সাথে দেখা করতে। ইতিমধ্যে সবাই এখানে বসে খাচ্ছে। রোকন ভাই আছে। ভাই আপনি কিছু বলুন।
ভাই কিছু বলবে না ভাই।
এই যে ভাইরা সব বসে আছে, ভাইদের সাথে দেখা করে খুব ভালো লাগবে। ভাই আপনাদের এই যে কমিটির লোকে এত আয়োজন করেছে, আপনাদের কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
আপনারা খুব খুশি?
হ্যাঁ খুশি।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, আপনি মেলায় এসে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। যাও।
Thank you. আমাদের এই যে মেলার মাঠে অনেক লোকই রয়েছে, তাদের মধ্যে আমাদের গ্রামের কিছু লোক রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করবো কিরকম লাগে। আসসালামু আলাইকুম ভাই, আপনার কেমন অনুভূতি ভাই?
খুব আমার খুব একটা ভালো নেই আমি।
কেন ভাই আপনার ভালো থাকার না থাকার কারণ?
বেচা বিক্রি একদমই নেই, খদ্দের নেই।
ও ভাইয়ের খদ্দের নেই, সেজন্য ভাই খুব খুশি নাই। এই যে আমাদের রাসেল ভাই রয়েছে, আমাদের ইব্রাহিমপুর বাজার টিমের সদস্য রয়েছে। ভাই আপনি মেলা এসে খুশি ভাই?
হ্যাঁ,
আপনি কি মেলা এসে খুশি?
খুশি, খুব
খুব খুশি। ভাবি নেই, আমাদের তো খুব একটা ভালো লাগছে না ভাই, তা আপনি কি বলতে চাচ্ছেন?
এটাই খুশি।
এইটাই খুশি ভাই, খুব খুশি। এই যে আমাদের গ্রামের কিছু বড় ভাইরা, ভাই ভাই আপনাদের মেলা এসে কেমন মনে হচ্ছে?
আমি ভাই এমনিতে ছোট মানুষ, আমার
এই যে আমাদের গ্রামের কিছু মানুষ, আমাদের গ্রামের ফরিদুল কাকু। কাকু আপনার মেলায় কেমন লাগছে?
হেভি লাগছে।
লাগছে। ও কাকু জিও। এই যে আমাদের গ্রামের বড় ভাই, আমাদের ইউটিউবার ভাই, বলেন ভাই কিছু বলেন।
আপনারা সকলে ভালো আছেন আশা করি। এই যে এটা আমার হচ্ছে বড় ভাই, একটা ইউটিউব চ্যানেল খুলেছে, আপনারা সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে তো আপনারা ভিডিওটি শেয়ার করবেন।
ধন্যবাদ ভাই, খুব ভালো কথা বললেন। আমরা এখন আসছি আমাদের গ্রামের কিছু ছোট ভাইদের সাথে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার কেমন অনুভূতি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো।
আগের তুলনায় কি মেলা খুব ভালো আছে?
জি ভাই, আগে থেকে খুবই খুবই ভালো হচ্ছে মেলাটা।
আচ্ছা ঠিক আছে। আমাদের এই যে গ্রামের শাওন ভাই, ভাই কিছু বলেন।
তো ভাই আর কি বলবো, এই গ্রামের মেলাটা মানে অনেক বছর পর প্রথম আবার অনুষ্ঠিত হয়েছে। তো এখানে অনেক মানুষজন আছে, সবাই আনন্দ করছে। তো আমার পক্ষে খুব মজা হচ্ছে এখানে। তো সবাইকে জানাই এই পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো
ধন্যবাদ ভাই, খুব সুন্দর কথা বললো। এর মধ্যে আমাদের এই যে মইনুদ্দিন ভাই রয়েছে, ভাই কিছু বলুন।
আপনারা সবাই চলে আসবেন ইব্রাহিমপুর মেলা দেখতে। আর আপনারা যারা মেয়ে মাস ভালোবাসেন, প্রেম টেম করলে ইব্রাহিমপুর চলে আসেন, এখানে খুব সুন্দর সুন্দর মাল।
ও ভাই সেই ভালো লেগেছে। এই যে আমাদের ফরহাদ ভাই রয়েছে এখানে, বড় ভাইরা সবই রয়েছে। এই যে ভাই
এখানে একটা মাল পছন্দ হয়েছে, একটা মাল ব্যবস্থা করার জন্য।
এই যে ভালো কথা বল ভাই। এই যে গোলাপ ফুল দেখছে হাতে, বুঝছি ভাই, যে গোলাপ ফুল দেখছে হাতে, কার মানে কেউ দিয়েছে নাকি?
এটি দিয়ে মতো এখনো কেউ পাইনি ভাই আমি।
ও ভাই ঠিক আছে ভাই, সব বেচালা। এই যে আমাদের মেলার মাঠে চাচা দেখছি ঘুষে পাচ্ছে। চাচা এই মেলা কি শেষ?
মেলা শেষ।
মেলা শেষ। আপনাদের বেচা বিক্রি কি ভালো হয়েছে?
না, আজকে ভালো হয়েছে দাদা।
সেরকম ভালো হয়নি। আচ্ছা, এই যে আমাদের গ্রামের এক চাচা, ইনি খুব ভালো লোক। চাচা আমাদের পেতে কিছু বলুন।
হ্যাঁ
আপনারা যে এই যে মেলা অনুষ্ঠিত করেছেন, এটি আপনারা খুব খুশি?
হ্যাঁ, আমরা খুশি। খুশি মানে খুব সুন্দর আছে, আবহাওয়া ভালো থাকলে আরো ভালো হইতো। যে মোটামুটি ভালো।
আপনাদের এই যে কমিটির পক্ষ থেকে এই সব আয়োজন করা হয়েছে।
হুম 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 ইব্রাহিমপুর ইয়ে বিএনপির তরফ থেকে।
আচ্ছা ঠিক আছে।
তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ,
আমাদের বাড়ি, আমরা এই গ্রামের সন্তান, আমাদের বাড়ি মাঠপাড়ায়, আপনাদের বাড়ি তো ওইখানে।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, খুব ভালো হয়েছে। আমাদের গ্রামের ছেলে তো নতুন করে বলা লাগবে না, এরা পার্শ্ববর্তী গ্রামের কোনো ছেলে থাকলে তাদের সাথে ইয়ে করো, সাক্ষাৎ না, বুঝলে? এরকম অনুষ্ঠান যেন প্রতিবার হয় সেরকম এরকম এই ইয়ে অনুষ্ঠান আগামীতে আরো যাতে হয়, এই জন্য তোমাদের সবাই সর্বাত্মক সহায়তা সহায়তা ইয়ে করছে, বুঝলে?
আচ্ছা ভাইয়া শোনেন, আপনারা হলো, আপনি তো গ্রামের বড় মানুষ তাই না?
আর কিছু বলার কিছু নেই।
এই খুশিতে আমাদের সবাইকে একটু মিষ্টি খাওয়ানো যায় না?
মিষ্টি ওটা পরে, তোমরা আইসো আগে পরে।
হ্যাঁ, তা তো তুমি তো ভাই হও, খাওয়াতে পারো না?
ভিডিও কেটে দে, ওটা ভিডিও কেটে দে, বুঝছে, ভিডিও কেটে।